আজ রাত বারোটার পর থেকেই সারা ভারতবর্ষ জুড়ে সমস্ত ব্যাংকে জারি হচ্ছে একটি নতুন নিয়ম। হ্যাঁ বন্ধুরা, যদি আপনারা ব্যাংকে গিয়ে টাকা লেনদেন করেন, পাশাপাশি যদি আপনারা অনলাইনে টাকা লেনদেন করেন, তাহলে আপনাদেরকে এই নিয়মটি জানতে হবে, না হলে আপনারা একটি সমস্যায়ও পড়তে পারেন। তবে সমস্ত ব্যাংকিং সেক্টরে এই নতুন নিয়ম জারি হচ্ছে, যা আজকের এই ভিডিওতে আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, বর্তমান সময়ে সবাই ব্যাংকের টাকা লেনদেন থেকে শুরু করে মোবাইল ফোনেই অর্থাৎ অনলাইনেই কিন্তু টাকা লেনদেন করে। অনেকেই খুব কম লোক রয়েছে যারা ব্যাংক থেকে টাকা তোলে বা জমা দেয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখতে পারি যে অনলাইনের ক্ষেত্রে বেশি লেনদেন হয়, তাই তো? তবে দেখুন, এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ যে আপডেট উঠে এসেছে, সেই আপডেটে কি বলেছে সেটি আপনাদেরকে জানিয়ে দেই। আপনার ব্যাংক অ্যাকাউন্টে লেনদেন করার আগে এবার একটু সাবধান হতে হবে। সাধারণ মানুষের প্রাত্যহিক আর্থিক অভ্যাসে বড়সড় প্রভাব ফেলবে পনেরোই ফেব্রুয়ারি থেকে কার্যকর হওয়া স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এর নতুন যে আইএমপিএস চার্জ রয়েছে সেই চার্জ। দেখুন, এখন থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত লেনদেন সম্পূর্ণ বিনামূল্যে করা গেলেও এর বেশি টাকা পাঠাতে গেলেই গুনতে হবে অতিরিক্ত মাসুল। তো শুধুমাত্র এসবিআইয়ের ক্ষেত্রে অর্থাৎ স্টেট ব্যাংকের ক্ষেত্রে এই নিয়ম ধার্য করা হয়েছে, অন্যান্য ব্যাংকিংয়ের ক্ষেত্রেও কি বলেছে সেটা আমরা জেনে নেব। দেখুন, এখানে এসবিআই পরিষ্কার বলেছে যে আইএমপিএস এর যে চার্জ সেটা কিন্তু এসবিআই পরিবর্তন করেছে, যে যদি আপনারা পঁচিশ হাজার টাকার বেশি লেনদেন করে থাকেন তাহলে কিন্তু আপনাদের এক্সট্রা চার্জ দিতে হবে। যদি আপনারা পঁচিশ হাজার টাকার কম, প্রতিদিনের কথা বলছি, পঁচিশ হাজার টাকার কম লেনদেন করেন সেক্ষেত্রে আপনাদের কোনো রকম টাকা কিন্তু দিতে হবে না। এটা কিন্তু আজকে থেকেই নতুন নিয়ম ধার্য করা হচ্ছে আইএমপিএস, অর্থাৎ এখানে বলেছে আইএমপিএস এর যে চার্জ সেই চার্জের কথা কিন্তু বলেছে। অনলাইন ও ব্যাংকিং শাখা উভয়ের মাধ্যমেই এই নতুন চার্জ প্রযোজ্য হবে, যা সরাসরি গ্রাহকদের পকেটে কিন্তু একটা টান দেবে। তো অনলাইন এবং অফলাইন দুই লেনদেনের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য। অন্যদিকে আগামী এক এপ্রিল থেকে প্যান কার্ডের নিয়মও আসছে বড়সড় বদল। স্থাবর সম্পত্তি কেনাবেচার জন্য প্যান কার্ড জমা দেওয়ার সীমা দশ লক্ষ টাকা থেকে বাড়িয়ে কুড়ি লক্ষ টাকা করা হচ্ছে। এছাড়াও বছরে দশ লক্ষ টাকার কম নগদ জমা বা উত্তোলনের ক্ষেত্রেও আর প্যান কার্ডের বাধ্যতামূলক প্রয়োজন পড়বে না। এখানে বলেছে আমানতকারীদের জন্য এই শিথিলতা কিছুটা স্বস্তি হলেও বড় অঙ্কের লেনদেনের ক্ষেত্রেও সরাসরি নজরদারি আরও কিন্তু করা হচ্ছে। তো প্যান কার্ডের ক্ষেত্রেও বড়সড় নিয়ম পরিবর্তন করা হচ্ছে। এখানে বলেছে স্থাবর সম্পত্তি কেনাবেচার ক্ষেত্রেও যে আপনারা প্যান কার্ডের যে সময়সীমা অর্থাৎ সীমা যেটা ছিল দশ লাখ টাকার ওপর ট্রানজ্যাকশনের ক্ষেত্রে, দশ লাখ টাকার নিচের কথা বলছি, এখন সেটা বাড়িয়ে কুড়ি লাখ টাকা করা হয়েছে, যেটা আপনাদের অনেকটাই কিন্তু সুবিধা হবে। দেখুন, সমস্ত ব্যাংকিং সেক্টরে, শুধুমাত্র এসবিআই বলছি না, সমস্ত ব্যাংকিং, অর্থাৎ ধরুন ব্যাংক অফ ইন্ডিয়া থেকে শুরু করে সেন্ট্রাল ব্যাংক থেকে শুরু করে আইসিআইসি ব্যাংক, এইচডিএফসি ব্যাংক থেকে শুরু করে ওদিকে যত সমস্ত ব্যাংক রয়েছে, এক্সিস ব্যাংক থেকে শুরু করে সমস্ত ব্যাংকিংয়ের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু নতুন নিয়ম ধার্য করা হয়েছে। পিএনবির ক্ষেত্রেও নতুন নিয়ম ধার্য করা হয়েছে। তাদের যে ব্যাংকে ব্যাংক ওপেনিং করার করার যে একটি টাকা ছিল সেই টাকার চার্জ বাড়িয়ে দেওয়া হয়েছে এবং পাশাপাশি এটিএমের যে চার্জ, সেই এটিএমের চার্জও কিন্তু অনেকটা বাড়িয়ে দেওয়া হয়েছে। তো যদি আপনারা পাঁচবারের বেশি লেনদেন করে থাকেন এটিএম থেকে, সেক্ষেত্রেও কিন্তু যে চার্জ, সেই চার্জের টাকাও কিন্তু বাড়ানো হয়েছে, এমনটাই কিন্তু ব্যাংকিং সেক্টরের তরফ থেকে আপডেট উঠে এসেছে। পাশাপাশি আরবিআইয়ের তরফ থেকে তো আপনাদেরকে বললাম যে গত কয়েকদিন আগেই, দুদিন আগে একটি ভিডিও দিয়েছিলাম, সেখানে আরবিআই নতুন একশো টাকা এবং পাঁচশো টাকার একটি নতুন যে নোট, সেই নোট লঞ্চ করেছে। পুরনো নোটও চলবে, সেই নতুন নোটগুলো আপনারা কিন্তু হাতে পাবেন। সেই নোটগুলো কিন্তু নকল করা অনেকটাই কিন্তু কঠিন হবে। তো এর জন্যই আরবিআইয়ের তরফ থেকে এই নতুন নোট কিন্তু লঞ্চ করা হয়েছে। তো আশা রাখবো ভিডিওটিতে আপনাদেরকে সঠিক ইনফরমেশন দিয়ে হেল্প করতে পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।